নমস্কার। আজকে ডাকবাক্সে একটা জটিল বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আজকের প্রসঙ্গ চার্বাক। গত সপ্তাহের ভিডিওতে এক বন্ধু চার্বাক মানুষ কিনা বা চার্বাক নিয়ে যে বিতর্ক রয়েছে সেটা নিয়ে জানতে চেয়েছিলেন। আমি আমার আজকের আলোচ্য বিষয় চার্বাকের দর্শনের গভীরে ঢুকে নয়, চার্বাক নামটি প্রসঙ্গে, এবং পুরো ভিডিওটা একটু বড় হবে, যদি আপনারা ধৈর্য ধরে দেখতে পারেন তাহলে নিজেরাই সিদ্ধান্তে পৌঁছতে পারবেন যে চার্বাক আসলে কি বা কে, এবং তার সপক্ষে যে ধরনের যুক্তির প্রয়োজন আছে আমি সেইটুকুনি খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করব। চার্বাক প্রসঙ্গে আসলেই আমাদের ভারতীয় দর্শনের কথা বলতে হয়, এবং ভারতীয় দর্শনে বস্তুবাদ বনাম ভাববাদ নিয়ে একটা দীর্ঘ বিবাদ বা বিতর্ক রয়েছে, এবং তার মূল যে ভিত্তি সেটা হচ্ছে আত্মা, আত্মাকে কেন্দ্র করে। তাহলে প্রথমেই আমাদের জানতে হবে বস্তুবাদ কি। বস্তুবাদ বা বস্তুবাদী যারা, এই দর্শনটাকে যারা বিশ্বাস করেন তারা মনে করেন যে পরকাল বা পরলোক, ঈশ্বর এসবের কোনো অস্তিত্ব নেই, আমাদের যা এই জীবনে যেটুকু আছে সেটাই সত্য, বাকি সব মিথ্যে। আর ভাববাদীরা কি মনে করেন? ভাববাদীরা কিন্তু আত্মা, চেতনা এবং ঈশ্বর আছেন, পরকাল পরলোক আছে, পরজন্ম আছে ইত্যাদি বিষয়ের উপরে তারা আস্থা রাখেন। এই বস্তুবাদকে ইংরাজিতে Meterialism বলা হয়। এখন প্রসঙ্গ হচ্ছে যে এই মেটেরিয়ালিজমটা কি জিনিস সেটাকে আগে আমি বলে দিই, তাহলে চার্বাকটা বুঝতে সুবিধা হবে, কারণ চার্বাকের দর্শনও কিন্তু বস্তুবাদী দর্শন হিসেবে পরিচিত। অথচ এই মূল বস্তুবাদী দর্শন এবং চার্বাকীয় দর্শনের মধ্যে সূক্ষ্ম একটা প্রভেদ রয়েছে। কি প্রভেদ সেটা আগে না বললে বিষয়টা পরিষ্কার হবে না। বস্তুবাদী দর্শন মানে হচ্ছে পদার্থ, পদার্থ অর্থাৎ আমরা বস্তুবাদী দর্শন কি মনে করে, আমরা যে কাউকে ভালোবাসছি বা যে অনুভব তৈরি হচ্ছে সেটা সম্পূর্ণ একটা রাসায়নিক প্রক্রিয়া বা নিউরন বা বলা যে নিউরো রাসায়নিক প্রক্রিয়া বা হরমোনাল ব্যাপার, এগুলো আমরা এটা বস্তুবাদী দর্শন মনে করি। চার্বাকও কিন্তু মনে করছে যে ঈশ্বর নেই, তার মানে এই যা কিছু পৃথিবীতে আছে সবকিছু পদার্থ কেন্দ্রিক হচ্ছে Meterialism মনে করে। আর মূল চার্বাক দর্শন কিন্তু এই তথ্যটাকেই বিশ্বাস করে, কিন্তু মেটেরিয়ালিজমের মধ্যে বৈজ্ঞানিক যে যুক্তি রয়েছে চার্বাকের দর্শনের মধ্যে সে বৈজ্ঞানিক যুক্তির বাইরে বাকি সব মিল আছে। এখন তাহলে প্রসঙ্গ হচ্ছে চার্বাকটা কেন এলো, চার্বাক কি? যদি চার্বাক সম্পর্কে বলতে হয় তাহলে চার্বাক কে? তৎকালীন সময়ে মানে খ্রিস্টীয় অষ্টম শতকে এই সময় থেকে চার্বাক শব্দটার প্রথম ব্যবহার শুরু হয় দর্শন, এই বস্তুবাদী দর্শনকে কেন্দ্র করে। তা এই সময়ে এই চার্বাক শব্দটা কারা কারা প্রথম বলেছিলেন, তার মধ্যে একজন হচ্ছেন কমলশীল, যিনি শান্তিরক্ষিতের শিষ্য ছিলেন, জয়ন্ত ভট্ট, গুণরত্ন এবং মাধবাচার্য। এরা প্রত্যেকেই এদের নিজস্ব নিজস্ব ধর্মীয় ভাবনা চিন্তা বা দর্শন কিন্তু ছিল এবং এই যুক্তিবাদীদের প্রত্যেকের মূল উদ্দেশ্য ছিল তাদের নিজস্ব যে দর্শন, সেই দর্শনকে স্থাপিত করে প্রতিষ্ঠিত করার জন্য বিপরীত পক্ষের দর্শনগুলোকে খণ্ডন করতে হবে। এবং দেখা যাচ্ছে যে এই চারজনই যে সমস্ত গ্রন্থ তৎকালে লিখেছিলেন, বিপরীত দিকের মতবাদকে খণ্ডন করার জন্য প্রথমেই যে মতটাকে গ্রহণ করেছিলেন সেটা হচ্ছে চরম বস্তুবাদী দর্শনকে, এবং তারা প্রত্যেকেই এই চরম বস্তুবাদী দর্শনকে বলেছেন চার্বাক নাম দিয়ে, মানে ওখানে যে শব্দটা প্রয়োগ করেছেন সেটা হচ্ছে চার্বাক। এখন স্বাভাবিকভাবেই মানুষের মনে এই প্রশ্নটা জাগবে যে চার্বাক কে, কোনো মানুষ নাকি কোনো সম্প্রদায়? আচ্ছা, যদি ভেবে নেওয়া হয় যে চার্বাক একজন মানুষ, তাহলে চার্বাকের মানুষ, তিনি তার কোথায় জন্ম হয়েছিল বা কোথাকার মানুষ, কোন সময়ে জন্মেছিলেন ইত্যাদি তথ্যাদি আমাদের জানার কারণ ছিল, আমরা জানতে পারতাম। কিন্তু তার এরকম কোনো তথ্য যুক্তিবাদী বিশ্লেষকরা কিন্তু বা এ নিয়ে যারা গবেষণা করেছেন তারা কিন্তু দিতে পারেননি। আবার যদি চার্বাককে একটা সম্প্রদায় হিসেবে বলা হয়, তাহলে সম্প্রদায় হলে তো তাদেরও একটা উৎপত্তি, বিকাশ কোন অঞ্চলে রয়েছে ইত্যাদি কিছু তথ্য তো পাওয়াই যায়। কিন্তু চার্বাক নামটিকে কেন্দ্র করে না কোনো সম্প্রদায় না কোনো ব্যক্তির অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে। তাহলে চার্বাকটা কি? কমলশীল কে ছিলেন, এটাই প্রথমে আমি আলোচনা করি। কমলশীল ছিলেন শান্তরক্ষিতের শিষ্য, নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তিনিও ছিলেন এবং তিনি পঞ্জিকা নামক একটি গ্রন্থ রচনা করেছিলেন, যা শান্তরক্ষিতের তত্ত্ব সংগ্রহ গ্রন্থটির ব্যাখ্যামূলক একটি গ্রন্থ। এবং এই শান্তরক্ষিত এবং কমলশীল দুজনেই এই যে গ্রন্থের মধ্যে দর্শন, যে বস্তুবাদী দর্শন বা চরম বস্তুবাদী দর্শনকে নিজের নিজের নামে ব্যাখ্যা করেছিলেন। আমি এখন প্রথমেই কমলশীল যেটা বলেছিলেন সেই নামটা বলি। সেখানে কিন্তু তিনি চরম বস্তুবাদী দর্শন হিসাবে চার্বাক শব্দটি ব্যবহার করেছেন এবং এই কমলশীলের গ্রন্থের একেবারে শেষের দিকে তিনি পুরন্দর নামে এক ব্যক্তিকে এই দর্শনে, এই চার্বাক দর্শন লেখক হিসাবে, লেখক ঠিক না, গ্রন্থকর্তা হিসাবে উল্লেখ করেছেন। এখানে বারবার মনে রাখতে হবে উনি কিন্তু প্রবর্তক বলেননি চার্বাক দর্শনের, পুরন্দরকে গ্রন্থকর্তা বলেছেন, অর্থাৎ গ্রন্থটা লিখেছিলেন পুরন্দর এবং পুরন্দর ছিলেন কমলশীলের ঠিক আগের একজন মানুষ, আগের সময়ের একজন মানুষ। এরপরে আমরা যদি জয়ন্ত ভট্টর কাছে যাই, জয়ন্ত ভট্ট আবার বলেছেন, জয়ন্ত ভট্ট তার গ্রন্থ হচ্ছে, তার গ্রন্থের নাম হচ্ছে ন্যায় মঞ্জুরি। জয়ন্ত ভট্ট ছিলেন কাশ্মীরের কারাগারে যখন ছিলেন তখন তিনি এই গ্রন্থটি রচনা করেছিলেন এবং এই গ্রন্থে কিন্তু তিনি চার্বাককে শুধু বস্তুবাদী দর্শন বলেছেন তা নয়, চার্বাক নিয়ে শব্দটাকে নিয়ে একটু ব্যঙ্গ বিদ্রুপ করে অনেক জায়গায় উল্লেখ করেছেন। কখনো তিনি চার্বাক বলতে বুঝিয়েছেন হাবাগোবা, আবার কখনো তিনি মানে এখানে চার্বাক বলতে হাবাগোবা, যেখানে চার্বাক আস্তু চার্বাক আস্তু বরাকা, বরাকা শব্দটা আসলে হাবাগোবা শব্দের বিশ্লেষণ। আবার তিনি কোথাও বলেছেন চার্বাক যারা তারা ধূর্ত, আবার কোথাও বলেছেন সুশিক্ষিত। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে তিনটি, মানে তিনি তার কথা হিসাবে যদি ধরি তাহলে তিনটি সম্প্রদায়ের প্রতিনিধিত্ব মানে হিসাবে তিনি তিনটি শব্দ ব্যবহার করেছেন চার্বাক উল্লেখ করে। কিন্তু গুণরত্ন কি ছিলেন? আনুমানিক পঞ্চদশ শতকের প্রখ্যাত এক জৈন ধর্মাবলম্বী দার্শনিক ছিলেন। তর্ক রহস্য দীপিকা একটি ব্যাখ্যামূলক গ্রন্থ তিনি রচনা করেছিলেন। এই তর্ক রহস্য দীপিকাটা তার যে গুরু হরিভদ্র, তার ষড়দর্শন সমুচ্চয় নামক যে গ্রন্থ সেটার ব্যাখ্যা হিসেবে লিখেছিলেন। এই বইটাতেও কিন্তু তিনি চরম বস্তুবাদ বলতে চার্বাক শব্দটি ব্যবহার করেছেন। আবার এরপরে আসি মাধবাচার্যের কথায়। মাধবাচার্য, আমি প্রথমে চার্বাক শব্দের ব্যাখ্যা বলবো, তারপরে বাকি প্রসঙ্গে যাব। মাধবাচার্যের মতে তার লিখিত গ্রন্থটির নাম হচ্ছে সর্বদর্শন সংগ্রহ। এটা কিন্তু তৎকালীন সময় যত দার্শনিক বা যুক্তিবাদী ছিলেন তাদের কাছে সব থেকে গ্রহণীয় ছিল কিন্তু এই সর্বদর্শন সংগ্রহ বইটি। এবং চতুর্দশ শতকে বিজয়নগর সাম্রাজ্যের প্রভাবশালী মন্ত্রী ছিলেন এই মাধবাচার্য। পরবর্তীকালে তিনি রাজনীতি ছেড়ে দিয়ে তিনি অদ্বৈত বেদান্তের সমর্থক হন এবং ওই মঠের মহান্ত হিসাবে অবস্থান করেন। সেই সময় তিনি সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটি রচনা করেন, যেখানে চরম বস্তুবাদ হিসাবে তিনি চার্বাক দর্শনকে, এই বস্তুবাদকে তিনি চার্বাক নামে উল্লেখ করেন। এখন দেখা যাচ্ছে অষ্টম শতকের কমলশীল থেকে মাধবাচার্য প্রত্যেকেই চরম বস্তুবাদকে চার্বাক বলছেন। তাহলে প্রশ্ন তৈরি হয় যে চার্বাক দর্শন কি তবে অষ্টম শতকেই সৃষ্টি হয়েছিল, নাকি তার আরো গভীর কোনো রুট, মূল আছে? উত্তর হচ্ছে না, অষ্টম শতকে নয়, চার্বাক আরো প্রাচীন একটি দর্শন। তথ্য বা প্রমাণাদি থেকে যেটা জানা যাচ্ছে, চার্বাক অনেক প্রাচীন, প্রায় বুদ্ধপূর্ব, মানে দর্শনটির উৎস বুদ্ধের পূর্বে অথবা খ্রিস্টীয় ষষ্ঠ শতক, এই সময়ে চার্বাক দর্শনটা কিন্তু প্রচলিত ছিল। এবার যখন আমরা বিশ্লেষণ করে দেখতে যাব যে কমলশীল থেকে মাধবাচার্য যে বস্তুবাদকে অষ্টম শতকে চার্বাক বলছেন, তাদের যে গুরু, বিশেষত ওই কমলশীলের গুরু শান্তরক্ষিত, তার গ্রন্থে আমরা পাচ্ছি এই দর্শনটাকেই তিনি, চরম বস্তুবাদ দর্শনটাকে তিনি লোকায়ত দর্শন হিসাবে উল্লেখ করছেন। আবার গুণরত্নের গুরু হরিভদ্র যে গ্রন্থটা রচনা করেছিলেন, হরিভদ্র ষড়দর্শন সমুচ্চয়, এই গ্রন্থেও কিন্তু তিনি চরম বস্তুবাদ বলতে এই লোকায়ত নামটিকে উল্লেখ করেছেন। তাহলে যা অষ্টম শতকের আগে লোকায়ত দর্শন নামে পরিচিত ছিল, তা অষ্টম শতকের পরে চার্বাক দর্শন নামে উল্লেখ করছে বা তথ্যাদি সেটাই প্রমাণ করছে। মাধবাচার্য এই লোকায়ত দর্শনটাকে আর চার্বাক দর্শন যে এক, সেটা নিয়ে একটা শ্লোক লিখেছেন। তস্য চার্বাক মতস্য লোকায়ত মিতি অর্থান্নম অপরং নামধেয়ম। অর্থাৎ লোকায়ত থেকেই চার্বাক নামটির সৃষ্টি হয়েছে।
এবার আসবো লোকায়ত কথাটা কিভাবে বিবর্তনটা আসছে সেটা ব্যাখ্যা করতে গেলে লোকায়ত দর্শনটার সম্পর্কে একটু বলা দরকার। অর্থাৎ লোকের মুখে মুখে প্রচলিত যে ধরনের দর্শন বা লোকের সর্বজন গ্রহণ করেছে যে দর্শনকে সাধারণ মানুষ, সেইটাকে বলা হচ্ছে লোকায়ত দর্শন। মানে আমরা আগে দেখেছি যে বচন যেগুলো ছিল, যেমন ডাক পুরুষের বচন, এর সৃষ্টিকর্তা সম্পর্কে আমরা কিন্তু জানি না। সেই রকমই চার্বাকের যে দর্শন, সেই দর্শনটা কেউ কেউ মনে করছেন এইভাবে হয়তো মুখে মুখে সর্বজন বিদিত হয়েছে এই দর্শনটা। যেমন লোকে এরকম একটা তথ্য একটা কথা প্রচলিত ছিল লোকগাথা হিসেবে, চার্বাকের নাম নিয়ে লোকগাথা হিসেবে কিছু কথা প্রচলিত ছিল। তার একটি আমি পড়ে শোনাই, তাহলে বিষয়বস্তুটি অনেক বেশি সুস্পষ্ট হবে। যাবজ্জীবং সখং জীবেন্নাস্তি মৃত্যের গোচরং ভস্মীভূতস্য দেহস্য পুনরাগমনং কুত। অর্থাৎ যতদিন বেঁচে আছো ততদিন সুখ ভোগ করে নাও, মরণ থেকে কারুরই রেহাই নেই, লাশটা পোড়াবার পর আর ফেরার কায়দা কি হতে পারে। অর্থাৎ জীবনে যতদিন বেঁচে আছি সেটুকুই ভোগের। এই যে তত্ত্বটা, এই যে প্রচলিত একটা কথা, সেটা কিন্তু সমাজে লৌকিকভাবে প্রচলিত ছিল। অর্থাৎ এইটাকেই আবার কেউ কেউ বলছেন চার্বাক দর্শনের অংশ এটা। তাহলে বোঝাই যাচ্ছে যে একটা প্রচলিত ধারা চার্বাক নাম নিয়ে পরবর্তীকালে প্রচার পায়। অর্থাৎ এটাকে বলছে ইতর জনগণের কাছে এটা এই রকম অর্থ হতো আর কি এই কথাটার। ইতর জনগণ মানে ইতর শব্দটা এক সময় কিন্তু মানে খারাপ অর্থেই ব্যবহার করা হতো, মানে এক শ্রেণীর সেই অজ্ঞ স্থূল জীবনযাপনে অভ্যস্ত সেরকম মানুষদেরকে ইতর শ্রেণীর যুক্ত করা হতো। গুণরত্ন বলছেন, লোক নির্বিচারা সামান্য লোক তদ্বৎ আচরন্তি স্ম ইতি লোকায়ত লোকায়তকা ইতি অপি। সহজ কথায় সাধারণ মানুষ এই মত অনুসারে আচরণ করে বলেই এটাকে লোকায়ত শব্দ বলা হয়েছে। কিন্তু লোকায়ত শব্দটার থেকে চার্বাক শব্দের যে রূপান্তর আমরা অষ্টম শতকে দেখলাম, কি প্রয়োজন হলো যে লোকায়ত থেকে, লোকায়ত তো বেশ ছিল, তাহলে পরিবর্তনটা প্রয়োজন হলো কেন? কারণ তৎকালীন বিভিন্ন সাহিত্যে, রামায়ণ বা অন্যান্য মহাভারত বা অন্যান্য বিভিন্ন সাহিত্যে লোকায়ত শব্দটার কিন্তু একটা উচ্চ মানসম্পন্ন প্রয়োগ ছিল। সবটাই যে ইতর বা নিচু বোঝাতে বা হেয় করতে ব্যবহৃত তা কিন্তু নয়। লোকায়ত শব্দকে অনেক উচ্চ মানেও অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে। ফলে চার্বাকের দর্শনের যে স্থূল তত্ত্ব, যেটাকে আমরা স্থূল তত্ত্ব বলি, কারণ ভোগ বাসনার যে তত্ত্ব, সেই তত্ত্বকে যদি লোকায়ত বলা হয় তাহলে ভালো অর্থে ব্যবহৃত লোকায়ত শব্দটার উপরে একটা প্রভাব পড়ে এবং ওই চার্বাকের দর্শনটা স্থূল সেই অর্থে ভালো করে প্রমাণ করা সম্ভব হয় না। তাহলে এমন কোনো শব্দ ব্যবহার করতে হবে যেটা শুনলে মানুষ বুঝতে পারে যে চার্বাকের দর্শনটি অত্যন্ত নিম্নমানের একটি দর্শন। নিম্নমান এই কারণে, কারণ তৎকালীন যারা এটিকে খণ্ডন করতে চেয়েছিলেন তারা প্রত্যেকেই নিজের নিজের দর্শনকে উচ্চে রাখতে চেয়েছিলেন। এখন চার্বাক শব্দটা তাহলে কোথা থেকে এলো? তাহলে এই চার্বাক শব্দের একটা আনুমানিক ব্যাখ্যা পাওয়া যাচ্ছে যে ইতর শব্দ বা মানে বাজে, সব থেকে খারাপ দর্শন, এটা বোঝানোর জন্যই চার্বাক শব্দটাকে মহাভারতের একটি অংশ থেকে তুলে ধরা হয়েছে বলে মনে করা হচ্ছে। মহাভারতের শান্তি পর্বে চার্বাক রাক্ষসের নাম উল্লেখ আছে। রাজ ধর্মানুশাসন প্রসঙ্গে এক জায়গায় বলা আছে চার্বাক নামক এক রাক্ষসের কথা, যিনি দুর্যোধনের বন্ধু ছিলেন এবং চরম ব্রাহ্মণ বিদ্বেষী ছিলেন। এবং কিন্তু তিনি ব্রাহ্মণ বিদ্বেষী ছিলেন বলে যে তিনি বস্তুবাদী দর্শনেরই বিশ্বাসী ছিলেন তেমন কোনো স্পষ্ট উল্লেখ নেই। কিন্তু রাক্ষস শব্দটা, অর্থাৎ তার যে স্থূল চাহিদা, এই রাক্ষস, এবার দেখা যাচ্ছে যোগসূত্রটা যদি আমরা তৈরি করি যে যদি এখান থেকে চার্বাককে নেওয়া হয় শব্দটা, তাহলে কেন এটা নেওয়া হলো? কারণ লোকায়ত দর্শনের দেখা যাচ্ছে ভালো দিকগুলোর জন্য চার্বাকের মানে যে খারাপ দিকটা, যুক্তিবাদীরা এই চার্বাক নামটা মহাভারতের চার্বাক রাক্ষস থেকেই নিয়ে থাকেন, তাহলে কিন্তু একটা বিষয় স্পষ্ট হয় যে রাক্ষসের যে ভোগ বাসনা, বিলাস বা খাওয়ার রুচি বা ইত্যাদি সবকিছু রাক্ষস শব্দটার মধ্যে তো একটা স্থূল চাহিদার প্রকাশ পাচ্ছে। ফলে যদি চার্বাক নামে এই লোকায়ত দর্শনের এই দিকটাকে প্রকাশ করা হয়, তাহলে মানুষের কাছে অনেক সহজেই এই দর্শনকে হেয় প্রতিপন্ন করা সহজ হবে। হয়তো যুক্তিবাদীরা এইরকমই কোনো একটি ভাবনা থেকে এই লোকায়ত দর্শনের নাম পরিবর্তন করে অষ্টম শতকে, খ্রিস্টীয় অষ্টম শতকে চার্বাক নামটির ব্যবহার শুরু করেন। এগুলো সবই যুক্তিযুক্ত, একটি যুক্তি সাপেক্ষ এবং এর মত এবং বিরুদ্ধ মত দুটোই প্রচলিত থাকতে পারে এবং এর ব্যাখ্যা এতটাই বিস্তীর্ণ, যদি আরো গভীরে যাই তাহলে আরো অনেক কিছুই হয়তো উঠে আসবে। আমি আপাতভাবে একটা সহজ পদ্ধতিতে আমি এই ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করলাম
দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়ের।
থেকে আমি এটি পড়ে সেখান থেকে যেটুকু নিজে বুঝেছি তার অনুসারেই আমি আজকের এই ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের যদি কোনো যুক্তি থাকে তাহলে অবশ্যই সেটা আপনারা সুন্দরভাবে আমাকে জানাতে পারেন, সবই গ্রহণযোগ্য। আমারও কোথাও মনে হয়েছে যে চার্বাক হয়তো কোনো মানুষ নন, এরকমই সামাজিক প্রচলিত কিছু কথার থেকে চার্বাক দর্শনটাই আসল কথা, এবং এই দর্শনের বিশ্বাসী মানুষরাই হয়তো চার্বাক সম্প্রদায় বা চার্বাকবাদী নামেই পরিচিত। এরকমই একটা কিন্তু এতদূর জেনে আমার এটাই মনে হয়েছে। আপনাদের কি মনে হয়েছে সেটা অবশ্যই খোলা মনে জানাবেন, এবং আরো যদি তথ্য আপনারা জানতে পারেন তাহলে অবশ্যই আমাকে জানিয়ে সমৃদ্ধ করবেন। আজ এই পর্যন্তই থাক। আজ আপনারা ভালো থাকবেন। আজ আসি।